দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আমাদের রাজ্যে ইতোমধ্যে একাধিক ইস্যুকে কেন্দ্র করে বেশ সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি, যার মধ্যে অন্যতম হচ্ছে এসআইআর। এসআইআরকে নিয়ে যখন রাজ্য জুড়ে চলছে তুমুল রাজনৈতিক আকচা আকচি, চলছে তুমুল তর্ক বিতর্ক, উঠছে একাধিক প্রশ্ন জাতীয় নির্বাচন কমিশনের এই প্রক্রিয়াকে কেন্দ্র করে, ঠিক সেই সময় আমাদের রাজ্যে নতুন আরেকটি বিতর্ক উস্কে উঠেছে। সেই বিতর্ক হচ্ছে বাঙালি, বাঙালি এবং তার ভাষা বাংলা। যে বাংলা ভাষা বলার জন্য গত দু মাস হতে চলল আমাদেরই দেশের একাধিক পশ্চিম এবং উত্তর ভারতের রাজ্যে দফায় দফায় চোখে পড়ছে বাঙালি নির্যাতনের ছবি। বাংলা ভাষায় যে সকল সমাজের নিম্নবর্গের খেটে খাওয়া মানুষ, অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক এবং যে সকল মানুষ রুটি রুজির জন্য দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাটের মতো এই সকল রাজ্যে রয়েছেন, তারা বাংলা ভাষায় কথা বলেন বলেই তাদেরকে দাগি দেওয়া হচ্ছে বাংলাদেশি বলে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন বাংলা ভাষা এইভাবে আক্রান্ত হচ্ছে আমাদেরই দেশের বিভিন্ন রাজ্যে, সেখান থেকে দাঁড়িয়ে আমাদের রাজ্যের একগুচ্ছ কোট আনকোট ভদ্র শিক্ষিত বাঙালি আবার বলতে শুরু করেছেন, কোথায় বাংলাদেশি হিসাবে বাংলা ভাষা বলার জন্য কই আমাদের বাড়ির ইঞ্জিনিয়ার, ডাক্তার বা হোয়াইট কলার কোনো রকম জব করা কোনো ছেলেমেয়েকে তো দাগানো হচ্ছে না। যাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে তারা তো খেটে খাওয়া সাধারণ মানুষ, তারা পরিযায়ী শ্রমিক, তাদের কাছে সঠিক ডকুমেন্টও নেই, আর তাই জন্যেই তাদেরকে বাংলাদেশি অভিযোগে গ্রেফতার করা হচ্ছে রাজধানী দিল্লিতে। আবার কখনো তাদের গ্রেফতার করা হচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বা গুজরাটে। আবার পশ্চিমবঙ্গে থাকাকালীনই অসম থেকে চলে আসছে তাদের কাছে এনআরসির চিঠি। আর এই তুমুল ক্রাইসিসের মধ্যে আরও একবার আমরা বাঙালিরা প্রমাণ করছি যে আমরা কাঁকড়ার জাত। আমরা আর কিছু হোক চাই না হোক, আমরা একে অপরের পা টানতে সবচেয়ে বেশি ব্যস্ত থাকি। ঠিক যেমনটা আমাদের রাজ্যের জহর সরকার এবং একই সঙ্গে তিলোত্তমা মজুমদারের মতন একগুচ্ছ, আবারও বলছি কোট আনকোট, শিক্ষিত ভদ্রজনেরা করে চলেছেন। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, বাঙালির এই প্রিয় ভাষা বাংলা ভাষা কি শুধুই এই গত দু মাস বা এই গত এগারো বছর ধরে আক্রান্ত হচ্ছে? না, এর অতীত আরও আরও গভীরে লুকিয়ে আছে।
তাই নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে কিভাবে বাংলা ভাষা তার জন্মলগ্ন থেকেই বারে বারে বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছে। আলোচনা হবে বাংলা ভাষায় কথা বলার জন্য কিভাবে অতীত থেকে আজ পর্যন্ত দফায় দফায় সাধারণ বাঙালি নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু সেই সব কিছু নিয়ে আলোচনার আগে আপনাদের ওই একটা কাজ করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর আপনার মন্তব্য বাংলা এবং বাঙালি ভাষার বিরুদ্ধে যে দেশ জুড়ে যে নিপীড়ন শুরু হয়েছে, বাংলা ভাষা বলার জন্য যে আমাদের বাংলাদেশি হিসেবে দাগি দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে, তার পক্ষে বা বিপক্ষে আপনার যাই মতামত হোক না কেন তা আপনি লিখে জানান নিচের কমেন্ট বক্সে। আর একই সঙ্গে আলোচনাটা ভালো লাগবে ধরে নিয়েই শেয়ার করুন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। আর তার সাথে সাথে এগিয়ে চলুন বিস্তারিত আলোচনায়। বাংলা ভাষায় কথা বলার জন্য আমাদের দেশের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং গুজরাটে একগুচ্ছ সমাজের নিম্নবর্গের মানুষকে দলে দলে গ্রেফতার করে পোরা হচ্ছিল জেলে। দীর্ঘদিন তাদের জেলে আটকে রেখে, অর্থাৎ পুলিশ হেফাজতে তাদের আটকে রেখে জিজ্ঞাসাবাদ করার শেষে একগুচ্ছর মধ্যে একটা বড় অংশকেই ছেড়ে দিলেও তার মধ্যে বেশ কয়েকজনকে আবার হেফাজতে রেখে পরবর্তীকালে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এবং বাংলাদেশে যে পাঠিয়ে দেওয়া হচ্ছে সেখানে বাংলাদেশ সরকার তাদের গ্রহণ করছে কি করছে না সে বিষয়ে এখনও পর্যন্ত Narendra Modi র নেতৃত্বাধীন তৃতীয় এনডিএ সরকারের তরফে স্পষ্ট করে কোনো কিছু জানানো হচ্ছে না। কিন্তু এটা স্পষ্ট, গত দু মাসের বেশি সময় হয়ে গেল রাজধানী দিল্লিতে, বিশেষ করে দক্ষিণ দিল্লিতে একটা বড় অংশের বাঙালি নিম্নবর্গের মানুষ, যারা মূলত দিনমজুর এবং পরিযায়ী শ্রমিক, যারা দিন আনি দিন খাই বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত বা যারা সমাজের নিম্নবর্গের বিভিন্ন বাণিজ্য ব্যবসার সঙ্গে যুক্ত, তারা কিন্তু এই ধরনের নির্যাতনের শিকার হচ্ছেন। কিন্তু তাতে কি, তারা তো গরিব খেটে খাওয়া মানুষ। কারণ আমাদের বাড়িতে যে সকল ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে বা মোটামুটি পয়সার জোরে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ বা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য কোনো হাই প্রোফাইল ডিগ্রি অর্জন করে যারা রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বা গুজরাট, রাজস্থানে কাজ করছে, তাদের তো কোনো রকম নির্যাতনের শিকার হতে হচ্ছে না। তাই আমি বাপু কথা বলবো না, কারণ আমার পকেটে টাকা আছে। কারণ তার বলেই তো আমার বাড়ির ছেলেটা বা মেয়েটা সে নির্যাতনের শিকার হচ্ছে না।
কিন্তু Ashirban the ট্রুথের পকেটে টাকা নেই, আর Ashirban the truth কারোর থেকে টাকা নিয়ে কথা বলে না। অন্তত কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যবসায়ী বা কোনো শিল্পপতির থেকে তো একেবারেই টাকা নিয়ে কথা বলে না। আর তাই জন্য Ashirban the truth এ বিষয়ে কথা বলছে, ঠিক যেমনটা আমার মতন অন্যান্য বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার এ বিষয়ে কথা বলছেন। আমার মতন সমাজের একাধিক মানুষ এর দ্বারা বিচলিত, উদ্বেলিত, আন্দোলিত। তারা বিভিন্ন পত্রপত্রিকায় সরব হচ্ছেন, তারা সরব হচ্ছেন মাঠে ময়দানে রাস্তাঘাটে, তারা সরব হচ্ছেন ফুটপাতের ধারে হাতে মাইক নিয়ে। সকলেই জোরালো কণ্ঠে বলে উঠছে যে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি কিভাবে দাগিয়ে দিচ্ছে Narendra Modi সরকার। রাজ্য জুড়ে যখন এই প্রশ্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অন্যতম ইস্যু হিসাবে উঠে আসতে শুরু করেছে, ঠিক তারই প্রেক্ষাপটে আর একটা ঘটনা আমাদের মনে পড়ে যায়। তা হচ্ছে এই অগস্ট মাসেই দু হাজার চব্বিশ সালে ঘটে গেছিল কুখ্যাত একটি ঘটনা। আরজিকরের এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় সেদিন রাতে যে কুখ্যাত ঘটনা ঘটেছিল, যাকে কেন্দ্র করে একটা গোটা আরজিকর আন্দোলন আমরা দেখেছিলাম প্রায় তিন থেকে চার মাস ধরে, যে আন্দোলনের পর এই এক বছর হয়ে গেল এখনও পর্যন্ত সিবিআই সম্পূর্ণ চার্জশিট পেশ করে বলতে পারল না এক্স্যাক্টলি ওই দিন রাতে কী ঘটনা ঘটেছিল, নির্যাতিতার ওপর যে পাশবিক নির্যাতন চালানো হয়েছিল এক্স্যাক্টলি তাতে একজন না অনেকজন যুক্ত তা এখনও স্পষ্ট করে বলতে পারেনি। আর এরই প্রেক্ষাপটে আরজিকর কাণ্ডের এক বছর হতে চলল, তাকে কেন্দ্র করে West Bengal junior doctors front এবং একই সঙ্গে নির্যাতিতার বাবা মা ফের একবার রাস্তা দখলের ডাক দিয়েছে। নির্যাতিতার বাবা মা তো এক কদম এগিয়ে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন এবং তাতে আবার পতাকা ছাড়া, অর্থাৎ রাজনৈতিক দল বিজেপির পতাকা ছাড়া সামিল হওয়ার জন্য কথা দিয়েছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তার দলবল নিয়ে। যাকে কেন্দ্র করে আবার West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে বলা হয়েছে তারা সেই নবান্ন অভিযানে সামিল হবেন না, তারা আট তারিখ এবং ন তারিখ ব্যাপী তাদের নিজস্ব কর্মসূচি পালন করবেন রাত দখল রাস্তা দখল কর্মসূচির মধ্যে দিয়ে। কিন্তু এই গোটা প্রেক্ষাপটের মধ্যে একটা প্রশ্ন উঠছে, তা হচ্ছে গতবারে যেভাবে আমরা আপামর রাজ্যবাসীকে আরজিকর কাণ্ডকে সামনে রেখে একত্রিত হয়ে রাস্তায় নামতে দেখেছিলাম, সরব হতে শুনেছিলাম, একত্রিত কণ্ঠে বলতে শুনেছিলাম we want justice, এক বছর পরেও কি মানুষ সেইভাবে রাস্তায় নামবে? কারণ আরজিকর আন্দোলন যেমন মানুষের মধ্যে আস্থা ভরসা জুগিয়েছিল, ঠিক তেমন একটা বড় অংশের মানুষের মধ্যে কিন্তু ভরসা ভেঙেওছে। ঠিক তেমন একটা বড় অংশের মানুষ আগামী দিনে বড় কোনো আন্দোলনে সামিল হওয়ার আগে আরও দশবার ভাববেন, বিবেচনা করবেন।
কারণটা এই বাংলা ভাষাকে কেন্দ্র করে যেখানে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশ হিসেবে দাগানো হচ্ছে, তাকে কেন্দ্র করে কিন্তু এখনও পর্যন্ত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তার দল বল নেতা নেত্রীকে নিয়ে রাস্তায় নামলেও, খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় মিছিলে হাঁটলেও এখনও বাঙালি আপামর জনগণ তেমনভাবে কিন্তু রাস্তায় নামছে না। প্রশ্ন তাহলে কেন? বাঙালির কি গায়ে লাগছে না যে তাদের মাতৃভাষায় যারা কথা বলছেন তাদের বাংলাদেশি হিসাবে দাগিয়ে দিচ্ছে আমাদেরই দেশের রাজধানী? তাদের কি এটা গায়ে লাগছে না যে আমাদের মাতৃভাষায় যে সকল মানুষেরা কথা বলছেন, যারা আমাদেরই রাজ্যের বাসিন্দা, তারা যেহেতু অন্য রাজ্যে দিন আনি দিন খাই বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে বাংলাদেশি হিসাবে দাগিয়ে দিয়ে নির্যাতন করা হচ্ছে, তাদের কি গায়ে লাগছে না? অবশ্যই একটা বড় অংশের মানুষের গায়ে লাগলেও তারা এখনই সরাসরি সরব হওয়ার সাহস দেখাচ্ছেন না। কারণ আরজিকর আন্দোলন যে বিশ্বাসভঙ্গ করেছে, সেই বিশ্বাসভঙ্গের আঘাত হয়তো আরজিকর কাণ্ডের এক বছরের মাথায় আর হয়তো বাঙালি নিতে চাইছে না। কিন্তু এটা ঠিক, বাংলা ভাষায় কথা বলার জন্যে বাংলাদেশি হিসাবে দাগিয়ে দেওয়ার বিরুদ্ধে কিন্তু বাঙালিরা এবার সরব হওয়া শুরু করেছে। তা এখনও পর্যন্ত রাস্তায় না নামলেও ট্রেনে, বাসে, পাড়ার আড্ডায়, চায়ের ঠেকে, কলেজে অন্তত মানুষ আলোচনা শুরু করেছে, যেটা একটা ভালো সংকেত। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে বাংলা ভাষার ওপর এই আক্রমণ নতুন না। অর্থাৎ আমরা যদি সুলতানি যুগে বা পরবর্তীকালে মুঘল যুগে আমরা একটু অনুসন্ধান করে দেখি, তো সেখানেও আমরা দেখব যে বাংলা ভাষার সঙ্গে আরবি, ফার্সি এবং উর্দু এই তিন ভাষার তুমুল দ্বন্দ্ব, এবং যে দ্বন্দ্ব পরবর্তীকালে মুঘল দরবার অবধি গড়িয়েছিল। যদিও মুঘল শাসকেরা বাংলার জন্য বাংলা ভাষার পাশাপাশি আরবি, উর্দু এবং ফার্সি এই চার ভাষাকেই সমান গুরুত্ব দিয়েছিলেন। কিন্তু তার পরবর্তীকালে অর্থাৎ আধুনিক ভারতের ইতিহাসের দিকে যদি আমরা নজর দিই, মানে আমি বলতে চাইছি ব্রিটিশ ইন্ডিয়ার কথা, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে বাণিজ্য শুরু করে তখন থেকেই বাংলা ভাষার প্রতি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্লার্করা এবং বণিকেরা বেশ আকৃষ্ট হয়, কারণ তাদের বাণিজ্যর মূল ভূখণ্ড হিসাবে তারা বেছে নিয়েছিল এই বাংলাদেশকে। পরবর্তীকালে আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের পর যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে সম্পূর্ণ শাসনভার ব্রিটেনের রানীর হাতে চলে যায়, সেই সময় থেকেই ভারতে অর্থাৎ ঔপনিবেশিক ভারতে ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী হিসাবে গড়ে ওঠে কলকাতা।
আর যার ফলেই কলকাতা যেহেতু রাজধানী হিসাবে গড়ে ওঠে, স্বভাবতই কলকাতায় ইংরেজি ভাষার চর্চার ব্যাপক প্রসার দেখা যায়। কিন্তু ইংরাজি ভাষার পাশাপাশি সেই সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তার পরবর্তীকালে ব্রিটিশ সিভিলিয়ানরা অনুভব করেছিলেন যে তাদেরকে যদি তাদের সাম্রাজ্য অটুট রাখতে হয় তাহলে বাঙালিদের মধ্যেও ইংরাজি ভাষার সম্প্রসারণ করতে হবে। একই সঙ্গে ব্রিটেন থেকে আসা বা ব্রিটিশার্স যারা, তাদের মধ্যেও বাংলা ভাষার প্রচার সম্প্রসার এবং তারা যাতে বাংলা ভাষা মোটামুটি বলতে এবং বুঝতে একই সঙ্গে পড়তে পারেন তারও তাদের প্রশিক্ষণ দিতে হবে। তার জন্যেই আপনাদের হয়তো বিদ্যাসাগর সিনেমাটা যারা দেখেছেন তাদের সেই দৃশ্যটা হয়তো মনে আছে, বা যারা দেখেননি তাদের মনে করিয়ে দিতে চাই। এক জায়গায় হয়তো আপনারা দেখেছেন যে বিদ্যাসাগর সিনেমাতে ডালহৌসি বলছেন বিদ্যাসাগরকে যে পণ্ডিত, তুমি যারা কোম্পানির যে সকল ছেলেমেয়েরা ব্রিটেন থেকে এখানে এসছে এবং যারা নেটিভ ভাষায় পরীক্ষা দিয়েছে তাদের খাতা দেখায় যেন একটু ঢিলেমি দেখাও, তারা এত দূর থেকে এসছে তাদের যেন একটু পাশ করিয়ে দাও। তার জবাবে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছেন যে তাকে যেন তিনি এই অনুরোধ না করেন, পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে তিনি কোনো রকম ঢিলেমি দেখাবেন না, আর যদি তিনি তা চান তাহলে তিনি পরীক্ষার খাতা দেখবেন না, ব্রিটিশ সাহেব যেন অন্য কাউকে বেছে নেন। যার জন্য ব্রিটিশ সাহেব কিন্তু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে ক্ষমাও চাইছেন। অর্থাৎ বুঝতে পারছেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তার পরবর্তীকালে ব্রিটিশ ইন্ডিয়ার প্রভুদের কাছেও বাংলা ভাষা কত গুরুত্বপূর্ণ ছিল। আর তার জন্যই ব্রিটিশ ইন্ডিয়ায় মূলত বাংলায় বাংলা ভাষার পাশাপাশি আরবি, ফার্সি এবং উর্দুরও সমান গুরুত্ব ছিল। কিন্তু বাঙালিদের মধ্যে একটা বিষয় সর্বদাই দেখা যায়, বাঙালি যে কোনো ভাষা, যে কোনো সংস্কৃতিকে দ্রুত আপন করে নিতে পারে। ঠিক যেমনটা ইংরাজি ভাষা যে পরিমাণে ব্রিটিশ পিরিয়ডে দ্রুত বাঙালিরা শিখতে পেরেছিল, সেই তুলনায় অনেক পিছিয়ে ছিল আমাদেরই দেশের অন্যান্য প্রভিন্স অর্থাৎ অন্যান্য রাজ্যের মানুষেরা। আবার এর আর একটা সুফল যেমন আছে, ঠিক তেমনটা কুফলও ছিল। কিন্তু কুফলের চেয়েও সুফল পরবর্তীকালে বেশি বড় আকারে দেখা গেল যখন বাঙালি শিক্ষা এবং চেতনায় অগ্রগতি দেখাতে শুরু করলো। তারই ফলশ্রুতি হিসাবে আমরা আমাদের এই বাংলায় দেখতে পাই রেনেসাঁ অর্থাৎ নবজাগরণ, যে নবজাগরণের উপর ভর করে নারী শিক্ষার প্রসার এবং বিকাশ ঘটে, যে নবজাগরণের ওপর ভর করে সতীদাহ প্রথা বন্ধ হয় এবং একই সঙ্গে বিধবা বিবাহর সূচনা হয়, বাল্য বিবাহ বন্ধ হয়। একই সঙ্গে আমরা দেখতে পাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা ভাষা এবং বাংলা বর্ণের সরলীকরণের জন্য লেখেন বর্ণ পরিচয়।
এবং এই গোটা প্রেক্ষাপটের মধ্যে একটা বিষয় স্পষ্ট হয়, বাঙালি কিন্তু তার ভাষা নিয়ে সর্বদাই খুব সজাগ। আর বাঙালি এবং তার এই উচ্চারণ শৈলী অর্থাৎ বাংলা ডায়ালেক্টস এত রকম মিশে আছে যে সকলকে নিয়ে এক অভিন্ন বাংলা ভাষার জন্ম হয়। কিন্তু স্বাধীনতার প্রেক্ষাপটে যখন দেশ ভাগ হলো, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং মাঝে যখন ভারতবর্ষের জন্ম হলো, তখন সবচেয়ে বড় গোল বাঁধল পূর্ব পাকিস্তানের সাথে বর্তমান পশ্চিমবঙ্গের। পূর্ব পাকিস্তানে একদিকে যেখানে উর্দু ভাষাকে চাপিয়ে দেবার চেষ্টা করার প্রতিবাদে মানুষ গর্জে উঠল এবং বাংলা ভাষাকে সামনে রেখে নতুন রাষ্ট্রের জন্ম দিল বাংলাদেশ, সেখানেই তার উল্টো দিকে থাকা পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতের পূর্ব প্রান্তের বাঙালি ভাষাগোষ্ঠী কেন্দ্রিক রাজ্য পশ্চিমবঙ্গে এই বাংলা ভাষা বলার জন্যেই বর্তমানে বাংলাদেশি হিসেবে দাগিয়ে দেওয়া হচ্ছে আমাদের রাজধানী দিল্লিতে। আপনাদের একটা বিষয় হয়তো অনেকেরই জানা, অর্থাৎ প্রত্যেক দিন আমরা এই একটি বিষয় নিয়ে খুব নাড়াঘাটা করি, প্রত্যেক দিন আমরা এটাকে কয়েকশোবার গুনি, কিন্তু আমরা হয়তো একটা বিষয় ভুলে গেছি। এই একটি একশো টাকার নোট, যে নোটের পেছনের দ্বিতীয় ভাষায় যে লেখাটি রয়েছে তা হচ্ছে একশো টাকা। কেন? বাংলা ভাষা যদি কোনো মৌলিক ভাষা নাই হয়ে থাকবে, তাহলে কেন দেশের কারেন্সিতে বাংলা ভাষার স্থান দ্বিতীয়? কারণ বিজেপির amit malviya একটা আজব পয়মাল লোক বটে। সে হুট করেই টুইটারে বলে বসলো, সরি বর্তমান এক্সে বলে বসলো যে বাংলা ভাষা কোনো মৌলিক ভাষা নয়, বিভিন্ন ডায়ালেক্ট সাথে মিশে আছে। তাহলে এখান থেকেই বলতে হয়, এই যে মেরো খোঁট্টাদের, সরি মাফ করবেন, এই যে মেরোদের যে হিন্দি ভাষা, যাকে কেন্দ্র করে যে দেশের জাতীয় ভাষা করা উচিত হিন্দিকে বলে bjp আবারও গত এগারো বছর ধরে তো লম্ফঝম্প করছে, সেই হিন্দি ভাষা কি কোনো মৌলিক ভাষা? বিভিন্ন গবেষণালব্ধ ফলাফল থেকে এটা স্পষ্ট, হিন্দি কোনো মৌলিক ভাষা নয়। বিভিন্ন ভাষা একত্রিত হয়ে বর্তমানে এই হিন্দি ভাষার চর্চা জন্মলাভ করেছে। কিন্তু এরই মধ্যে দিয়ে আবার আরেক গোষ্ঠী বলে থাকেন, হ্যাঁ হিন্দি মৌলিক ভাষা, সরাসরি সংস্কৃত থেকে এসছে। যদি আমরা মেনে নিই হিন্দিকে মৌলিক ভাষা, সমস্ত হিন্দিভাষী ডায়ালেক্টসকে এক করে যদি আমরা মেনে নিই, তাহলে বাংলা ভাষা কেন মৌলিক ভাষা নয়? amit malviya যে হিন্দি ভাষা কেন্দ্রিক উন্নাসিক অশিক্ষিত, অর্থাৎ বিজেপির একটা বড় অংশই যে অশিক্ষিত তার বলতে অপেক্ষা রাখে না, যার জলজ্যান্ত উদাহরণ যে amit malviya, তা জলের মতো স্পষ্ট। বাংলা ভাষার ওপর যখন এই নির্যাতন শুরু হয়েছে, তখন আমাদের রাজ্যের bjp নেতা নেত্রী, বিশেষ করে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা আরও একবার নিজেকে দোকান কাটা হিসাবেই পরিচয় দিচ্ছেন। তার স্পষ্ট বক্তব্য, দক্ষিণ দিল্লিতে দিল্লি পুলিশের তরফে যেভাবে বাংলাদেশি ভাষা হিসাবে একটি গোটা নোটিফিকেশন জারি করা হয়েছে তা একেবারেই বৈধ।
ঠিক যেমনটা তার রাজনৈতিক দলের নেতা amit malviya বলে আসছেন। অর্থাৎ রাজধানী দিল্লিতে বসে Narendra Modi সরকার স্পষ্ট করে দিচ্ছে যে বাংলা ভাষায় যারা কথা বলবেন, বিশেষ করে এবঙ্গের মানুষেরা বিজেপির কাছে চক্ষুশূল। এবার বাংলা ভাষায় কথা বলে যদি বাংলাদেশি হয়, তাহলে বিজেপির কাছে সরাসরি একটাই প্রশ্ন থাকে, বিজেপির যে অন্যতম পুরোধা পুরুষ সেই shyamaprasad mukherjee, তিনিও তো বঙ্গ সন্তান, তিনিও তো বাংলা ভাষায় কথা বলতেন। তার বাবা আশুতোষ মুখোপাধ্যায় অন্যতম একজন সেরা বাঙালি হিসাবে পরিগণিত হন। তাহলে কি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ও বাংলাদেশি হিসাবে বিজেপির কাছে এবার থেকে গণ্য হবে? আর যদি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাংলা ভাষায় কথা বলার জন্য বিজেপির কাছে যদি বাংলাদেশ হিসাবে গণ্য হয়, তাহলে আমাদের দেশের বর্তমান কেন্দ্রের শাসক দল বিজেপিও কি বাংলাদেশের রাজনৈতিক পার্টি? আর যদি সেই যুক্তি হয়, তাহলে কিভাবে বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে bjp আমাদের দেশের কেন্দ্রে সরকার চালাচ্ছে এগারো বছর ধরে? প্রশ্ন ওঠা দরকার না? যদি বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি হয়, তাহলে সেই বিজেপির যে অন্যতম পুরোধা পুরুষ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যেহেতু বাঙালি ছিলেন এবং তিনিও যেহেতু বাংলা ভাষাতেই কথা বলতেন, তাহলে বিজেপিও বাংলাদেশি একটি রাজনৈতিক দল কি? আপনারা যদি সহমত হন তাহলে কমেন্ট বক্সে নিজেদের মতামত এই পরিসরে লিখে জানান, ভিডিওটি পজ করি। তাহলে চলুন এবার আরও একটু বিস্তারিত আলোচনায় ঢোকা যাক। তা হচ্ছে বাঙালিদের নিয়ে এই উত্তর পশ্চিম ভারতের এই রাজ্যগুলির গায়ে এত জ্বালা কেন? তা হচ্ছে বাঙালির শিক্ষা এবং বাঙালির দ্রুত শিখে নেবার চেষ্টা। শুরুতে বললাম ব্রিটিশ ইন্ডিয়ায় বঙ্গের কলকাতা শহর যেহেতু রাজধানী ছিল, তার ফলে বাংলা এবং কলকাতায় শিক্ষার প্রসার সবচেয়ে আগে ঘটতে শুরু করে, যাকে কেন্দ্র করে বাঙালিরা শুধু ইংরাজি ভাষা নয়, একই সঙ্গে বিভিন্ন ভাষার চর্চা শুরু করে। আপনাদের হয়তো মনে আছে পঞ্চাশ, ষাট, সত্তর এমনকি আশির দশক পর্যন্ত বাঙালিদের মধ্যে জার্মান ভাষা শেখার ব্যাপক প্রবণতা আপনারা দেখতে পেতেন। ঠিক যেমনটা আপনারা হয়তো আগন্তুক সিনেমায় দেখেছেন দীপঙ্করকে, তিনি জার্মান ভাষা শিখেছিলেন। সেই চর্চা বাঙালির মধ্যে আজও আছে। বাঙালি ছেলেমেয়েরা নিজেদের মাতৃভাষার পাশাপাশি ঠিক যেমনটা ইংরাজি ভাষার চর্চা করে, ঠিক তেমনটা বলিউড এবং অন্যান্য হিন্দি সাহিত্যের সুবাদে তারা হিন্দি ভাষা বলতে এবং অনেকাংশে তারা পড়তেও পারে। ঠিক যেমনটা বাঙালি ছেলেমেয়েরা মাতৃভাষা বাংলার পাশাপাশি তারা ক্লাস সেভেন এইটে স্কুলেই সংস্কৃত এবং হিন্দি ভাষা ঐচ্ছিকভাবে চর্চা করতে পারে। একই সঙ্গে বিভিন্ন স্কুলে আবার উর্দু ভাষারও অপশান আছে। আবার আমাদেরই রাজ্যের একাধিক জেলায় এই হিন্দি, সংস্কৃত, উর্দু ছাড়াও বিভিন্ন তপশিলি ভাষার চর্চাকেও সমানভাবে গুরুত্ব দেওয়া হয় এবং তাও কিন্তু স্কুলের পঠন পাঠনের অঙ্গ।
এবার স্কুলের আঙিনায় থাকাকালীন আবার অনেকে টুয়েলভ পাশের পর কলেজে পড়ার সময় অন্যান্য পাশ্চাত্য ভাষা শেখে, যেমন কেউ শেখে জার্মান, আবার কেউ শেখেন স্প্যানিশ, কেউ শেখেন ফ্রেঞ্চ। ঠিক যেমনটা আমাদের চন্দননগরে কিন্তু এখনও এক বড় অংশের মানুষের মধ্যে ফ্রেঞ্চ ভাষার চর্চা আছে। তা বলে কি আমরা চন্দননগরে যারা ফরাসি ভাষার চর্চা করেন তাদেরকে আমরা বলবো তারা ফরাসি? একেবারেই না, তারা বাঙালি, তারা শিক্ষিত বাঙালি। বাঙালি বরাবরই শিক্ষার প্রতি বিশেষভাবেই সচেতন। ঠিক যেমনটা আপনারা কোমল গান্ধার সিনেমায় হয়তো দেখেছেন যে সুপ্রিয়া দেবী তুমুল কষ্টের মধ্যেও ছিটে বেড়ায় রয়েছেন, কোনো রকমে দিন গুজরান করছেন, কিন্তু তার মধ্যেও তার পরিবারের অন্য সদস্যরা যেমন পড়াশোনা করছেন, ঠিক তেমনটা তিনিও এম এ কমপ্লিট করার চেষ্টা করছেন। কেন করছেন? কারণ বাঙালি শিক্ষাকে বিশেষভাবে গুরুত্ব দেয়। আর বাংলা ভাষার এই উচ্চারণ শৈলী এতটা সরল, যার ফলে বাংলা ভাষায় যারা কথা বলেন তারা অন্যান্য বিভিন্ন ভাষার উচ্চারণ খুব সহজে করেন। একটা উদাহরণ দিলেই বুঝবেন, আপনারা যদি হিন্দি ভাষাভাষীর লোকেদের মুখের ইংরাজি শোনেন তাহলে একটা বড় অংশের মানুষদের আপনারা ওয়াজকে ওয়াজ বলতে শুনবেন, অ্যাজকে অ্যাজ বলতে শুনবেন। কিন্তু বাঙালিরা কিন কখনোই ইংরাজি বলার সময় ওয়াজকে ওয়াজ বলে না, অ্যাজকে অ্যাজ বলে না। অর্থাৎ বুঝতেই পাচ্ছেন বাঙালিরা কিভাবে খুব সহজেই বিভিন্ন ভাষার উচ্চারণ করতে পারে। এবার ইংরাজি ভাষার ক্ষেত্রে আপনি বলবেন এ তো কলোনিয়াল হ্যাংওভার, ভুল কথা। বাঙালি একইভাবে রাশিয়ান শব্দ ভালোভাবে উচ্চারণ করতে পারে। ও বাবা, এই রাশিয়ান বললাম, এবার তো বলবেন চৌত্রিশ বছরের সিপিএমের গোলামি, যার ফলে বাঙালি তো রাশিয়ান ভালো বলতে পারবে না। না, বাঙালি কিন্তু একই সঙ্গে ফ্রেঞ্চ শব্দ ভালো উচ্চারণ করে, স্প্যানিশ শব্দ ভালো উচ্চারণ করতে পারে, জার্মান শব্দ খুব ভালোভাবে উচ্চারণ করতে পারে। পৃথিবীর অন্যতম কঠিন ভাষা কিন্তু ডয়েশ। আর এই ডয়েশের যে শব্দ, অর্থাৎ এই যে জার্মান ভাষার যে শব্দগুলি, সেগুলি এত বড় বড় এবং উচ্চারণ করা এত কঠিন যে বাঙালি খুব সহজেই তা উচ্চারণ করতে পারে। তার কারণ হচ্ছে বাংলা ভাষা এবং বাঙালির উচ্চারণ শৈলী। বাংলা ভাষার ব্যাকরণ এক চূড়ান্ত বৈজ্ঞানিক ব্যাকরণ। বাংলা ভাষার প্রত্যেকটা বর্ণ বৈজ্ঞানিকভাবে উচ্চারিত হয়, যার ফলে আমাদের বিভিন্ন বর্ণ আমাদের মুখের মধ্যে থাকা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে ছন্দবদ্ধভাবে উচ্চারিত হয়। আমি বলছি না হিন্দি ভাষা বা আমাদের দেশের অন্যান্য কোনো ভাষা এমনটা নেই, সব ভাষার ক্ষেত্রেই আছে। কিন্তু বাঙালি শিক্ষার ক্ষেত্রে যেহেতু শুরু থেকেই এগিয়ে, তার ফলে শুরু থেকেই এই ব্যবসা এবং ধান্দাবাজ এই মেরোখোট্টা গুজুদের কাছে বরাবরই বাঙালি এবং বাংলা ভাষা চক্ষুশূল। কিন্তু Ashirban the truth আবার সম্পূর্ণ এটাকে সমর্থন করে না। যদি পশ্চিমবঙ্গে থাকলেই আপনাকে বাংলা ভাষা বলতে হয়, তাহলে Ashirban the truth সমর্থন করবে bangla pokkhoকে। Bangla pokkho যা করে সেটা আসলে গুন্ডামো। আপনি আপনার রাজ্যে বসে একজন অবাঙালি মানুষকে যেমনটা চর চাপ্পড় চাঁটি মেরে বাংলা ভাষায় কথা বলার জন্য জোর দিচ্ছেন, সেখানে আপনাদের বুঝতে হবে, সেখানে একটা কথা বলার, বাঙালি কিন্তু কাঁকড়ার জাত, কিন্তু অন্যান্য ভাষার মানুষরা কিন্তু কাঁকড়ার জাত নয়। একজন বিহারিকে আপনি এখানে চাপ দিয়ে বাংলা বলার জন্য চাপ দিতেই পারেন, সে যখন তার রাজ্যে ফিরে গিয়ে তার গ্রামে এই কথাটি বলবে, মাথায় রাখবেন বিহারে তখন কিন্তু এই বাঙালিদের মাথায় চরচাপ্পর চাঁটি পড়বে, উত্তরপ্রদেশে পড়বে, মধ্যপ্রদেশে চরচাপ্পর চাঁটি খেতে হবে। তাই বাংলা পক্ষের এই গুন্ডামিকে যেমন আমি সমর্থন করি না, তা বলে আমি এটাও বলবো না যে বাংলা ভাষায় কথা বললেই দিল্লির সরকার আমাকে আপনাকে বাংলাদেশি হিসাবে দাগিয়ে দিতে পারে। আর এই গোটা প্রেক্ষাপটের মধ্যে আমাদেরই রাজ্যের শিক্ষিত ভদ্রবেশীরা এটার মধ্যে দিয়ে রাজনীতি খুঁজছেন। একেবারেই এর মধ্যে রাজনীতি আছে। এসআইআরের উল্টো দিকে এই বাঙালি এবং বাংলা ভাষা জোরালো রাজনীতি এবং জোরালো এজেন্ডা হিসাবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উঠে আসতে চলেছে, এটা একশো শতাংশ ঠিক। কিন্তু এটাও ঠিক বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি হিসাবে দাগানো হচ্ছে এবং দাগানো হচ্ছে আমাদের রাজ্যের খেটে খাওয়া সাধারণ মানুষদের, যারা অন্য রাজ্যে গেছে রুটি রুজির সন্ধানে। আর এই গোটা আলোচনার মধ্যে একটা বিষয় স্পষ্ট, বাঙালি আর কিছু হোক চাই না হোক, এত ঘাত প্রতিঘাতের মধ্যেও নিজের ভাষাকে আজও বাঁচিয়ে রেখেছে, সমানভাবে বিকশিত করে চলেছে, আলোচনার কেন্দ্রে রেখেছে। যার ফলেই না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা গান আজ আমাদের দেশের জাতীয় সঙ্গীত। কোনো গুজরাটি মারোয়ারি কবি সাহিত্যিকের লেখা কিন্তু বা তাদের লেখা গান কবিতা কিন্তু জাতীয় সঙ্গীতের মর্যাদা পায়নি। আর এখানে আরেকটা বিষয় বলা দরকার, বাঙালি কিন্তু তার ভাষার মধ্যে বিভিন্ন ভাষাকে একই সঙ্গে সম্পৃক্ত করে তুলেছে। যেমন দেখুন, আমাদের রাজ্যে একটা বড় অংশের দক্ষিণী ভাষাভাষীর মানুষ বসবাস করে। আপনি কি জানেন আমাদের রাজ্যে তৃতীয় ভাষাগোষ্ঠী হিসাবে স্বীকৃতি পেয়েছে মালায়ালি ভাষাগোষ্ঠী? অর্থাৎ আপনি যদি বড় বাজারে যান তাহলে একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে দক্ষিণী অর্থাৎ মালায়ালি ভাষাভাষীর মানুষেরা বসবাস করেন, যার ফলে স্ট্র্যান্ড রোডে মালায়ালি কমিউনিটির তৈরি করা বিষ্ণু মন্দির জলজ্যান্ত উদাহরণ। আবার একই সঙ্গে পাঞ্জাবি শিখ জনগোষ্ঠীর একটা বড় অংশ দীর্ঘদিন প্রজন্মের পর প্রজন্ম বাংলায় থাকতে থাকতে তারা বাঙালি হয়ে গেছেন। তাদের কিন্তু অতীত পূর্বপুরুষের মাতৃভাষা বাংলা ছিল না, কিন্তু তারা দীর্ঘদিন বঙ্গে বসবাসের ফলে আজ তাদের প্রজন্মের পর প্রজন্ম বাংলা ভাষা চর্চা করতে করতে আজ তারা বাঙালি, আজ তারা বাঙালি পাঞ্জাবি। ঠিক যেমনটা দক্ষিণী ভাষাগোষ্ঠীর, অর্থাৎ চোল সাম্রাজ্যের সময় থেকেই যে বঙ্গ চোল রাজাদের হাতে ছিল, সেই বঙ্গে কিন্তু দক্ষিণী মালায়ালি কমিউনিটির ব্যবসা মূলত নৌ ব্যবসার সুবাদেই আসা, এবং তার সূত্র ধরেই বিশাল দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যের মানুষেরা বঙ্গে বসবাস শুরু করেছিলেন, যার হাত ধরেই কিন্তু কলকাতায় এখনও এই মালায়ালি কমিউনিটি বেঁচে আছে। ঠিক যেমনটা কলকাতাতেই ইহুদি কমিউনিটিরা বেঁচে আছে, ঠিক তেমনটাই আমাদের রাজ্যে হিন্দি ভাষাভাষীর মানুষেরাও থাকতে থাকতে আজ বাঙালিতে পরিণত হয়েছেন। যেমনটা ধরুন না, এই মারোয়ার থেকে আসা একগুচ্ছ মারোয়ারি ব্যবসায়ী, তারা প্রজন্মের পর প্রজন্ম আমাদের রাজ্যে থাকতে থাকতে আজ তারা বাংলা ভাষায় সাবলীল কথা বলতে পারেন, পড়তে পারেন, লিখতে পারেন এবং সেখানেই তারা বাঙালি হয়ে উঠেছেন। ঠিক যেমনটা দেখুন না, তিওয়ারি বা সিং, আপনি যদি আনন্দবাজার পত্রিকা সিং পড়েন তাহলে মুশকিল, আনন্দবাজার সকল সিংকেই সিংহ বানিয়ে দেয়, কিন্তু মারোয়ারি সিং আর মারোয়ারি তিওয়ারি আলাদা। এই তিওয়ারি এবং সিং আমাদের বঙ্গে অর্থাৎ আমাদের রাজ্যে থাকতে থাকতে বর্তমানে তারা একাধিক প্রজন্ম ধরেই বাংলা ভাষা চর্চা করছে এবং বর্তমানে তারা বাঙালি। বিজেপিরই এক আমাদের রাজ্যের আইনজীবী যার সারনেম তিওয়ারি, তিনি তো নিজেকে বাঙালি হিসাবে দাবি করেন, তা বলে তার পূর্বপুরুষ কি বাঙালি? কিন্তু তাতে বাঙালি তাকে কখনো অচ্ছুত করে দেয়নি। বঙ্গ বিজেপির একটা বড় অংশের নেতা নেত্রীরা এটা অনুধাবন করতে পারছে, বাঙালিরা যেভাবে দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট এবং রাজস্থানে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি হিসেবে চিহ্নিত হচ্ছে, তাতে করে আসন্ন বিধানসভা নির্বাচনে বঙ্গ bjp এই নিয়ে বেশ চাপে পড়তে চলেছে। কিন্তু এখন দেখার আগামী দিনে এই নিপীড়ন আরও কতটা বড় আকার ধারণ করে। বাঙালি তার ভাষার স্বার্থে সত্যি কি রাজ্যে ভাষা আন্দোলন গড়ে তুলবে? বাঙালি কি এক বছর পর আরজিকর কাণ্ডের বিশ্বাসভঙ্গের আন্দোলনের পর আবার কি বাঙালি নিজেদের ভাষার সম্মান রক্ষার্থে রাস্তায় নামবে? সেদিকেই তাকিয়ে থাকবো আমরা, সেদিকেই নজর থাকবে Ashirban the ট্রুথের। আর ততক্ষণ আপনি দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।